কিপটার ধন খায় বক্কিলে আর অলসের ধন খায় মনে করেন ইন্দুরে তেলাপোকায়। আজকে 10-12 দিন হয়ে গেছে, আমার পাড়া প্রতিবেশী এক ভাবি আমার এই যে ভুট্টাটা দিছে, তাদের গ্রামের থেকে নিয়ে আইছিল। বাজারে গেছিলাম, আসার পথে দেখা হয়েছে, তখন ভাবি আমার এই ভুট্টাটা দিছে যে নিয়া ভাইজা খাইবেন। আমাদের গ্রামে কোনো ভুট্টা চাষ হয় না, আর আমি জানিও না যে এই ভুট্টা কেমনে খায়। পাকনের ভুট্টা কেমনে খায় তাই জানি, কিন্তু এই ভুট্টা কেমনে খায় জানি না। আমারে বইলা দিছিল যে এইভাবে এইভাবে ভাজলে পরে খাইতে পারবা, কিন্তু আমি আইলসামির কারণে এই বুটটা ছিলাও হয় না আর খাওয়াও হয় না। তাই আজকে বৈশাই যে ছিলাই ফেলাইলাম। এইদিকে বিকালে বাজারে গেছি, আর বাজার থেকে দেখেন কত সুন্দর সুন্দর লতি নিয়ে আইছি, সাথে কচুর শাকও নিয়ে আইছি। এরকম জিনিস যদি বাজারে দেখা হয় রাস্তাঘাটে তো আমার থুইয়া আসতেই মন চায় না। তাই আজকে একটু বেশি করে সব কিছু নিয়ে আইছি। দেখেন কচুর লতিগুলো একবারে দেশি কচুর লতির মতো চিকন চিকন, কি সুন্দর। আমার তো পুরা পরানটা ভইরা গেছে এগুলো দেখা। দাম যাই নেক না কেন আমি নিয়ে আইছি, কিন্তু এগুলো কুটতে গেলেই সমস্যা, হাত মাত কালো হয়ে যায়। খাইতে ভালো লাগে কিন্তু কুটাকুটি করতে আর ভালো লাগে না। তাও ওই যে কুটতে কুটতে পরিষ্কার করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এইদিকে দেখেন আমি কত সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন পলিতে করে রাইখা দিবে, এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন আর রান্না করা যাবে না। আজকের জন্য খালি কচু শাক রান্না করব, সাথে পাঙ্গাস মাছও রান্না করব। আর এইদিকে দেখেন আমের ঘরে এটুকুই পাঙ্গাস মাছ ছিল। এই মাসে একটা পাঙ্গাস মাছ আনছিলাম, যেহেতু আমার বাবু খায়, বাবুর আব্বু খায়, এর জন্য ওদেরকে রাইখা রাইখা আর কি রান্না করে দেই। তাই মাছও অল্প আছে। আবার এদিকে একটা কাঁচকলা একটা আলু নিয়ে মাছটুক ঝোল করে নিতেছি, আর আমার জন্য কচু শাক রান্না করছি। আমার 14 গোষ্ঠীর মধ্যে মানুষ কমই আছে যে পাঙ্গাস মাছ পছন্দ করে। হাতে গুনে আমাদের সাওয়াল পাওয়ালরা আর কি দুই একটা পাঙ্গাস মাছ পছন্দ করে। তাছাড়া আমরা ভাই বোন বাপ মা 14 গোষ্ঠীর মধ্যে কেউই পাঙ্গাস মাছ পছন্দ করি না। পছন্দ না হওয়া সত্ত্বেও এই যে রান্না করা লাগতেছে ছেলের জন্য, ছেলের বাবার জন্য। তাদের যেহেতু পছন্দ, আমার তো তাদেরকে রান্না করে দিতেই হবে। কাটা কম থাকাতে আবার বাচ্চাদেরকে পাঙ্গাস মাছ খাওয়ানোর অনেক সুযোগ সুবিধা। বাবুর আব্বু যেহেতু পাঙ্গাস মাছ খায়, তাই বাবুরও আমি পাঙ্গাস মাছ খাওয়া শিখিয়ে গেছি। আর ও এই মাছটা খাইতে ভালোবাসে, ও খায়। কিন্তু যদি ঝোল করে রান্না করা হয় তাহলে, ভাজি করে দিলে আবার খাইবার চায় না। তাই সকালবেলা ঘুম থেকে উইঠাই ভাবলাম যে একটু কচুরলতি রান্না করি। আমার যেহেতু কচুরলতি অনেক পছন্দ, দেশি কচুরলতি বলে কথা, ঘরে তো রাখতেই মন চায় না। আমি এখানে কচুরলতি বসায় দিছি রান্না। এইদিকে আইছি আম কাটতে। আম আর কাটবো কি, আমি আলসামির কারণে সোকা সুদ্দাই আম খায়ালাই দেখা যায়, কিন্তু বাবুর আব্বুর আবার আম কাইটা না দিলে হ্যাঁ খাইতে পারে না। এর জন্য এই যে আম একটু ছিলা নিতেছে। আর আমি তো হাঁটতে হাঁটতে ডেলি 2-3 কেজি আম খাইয়া নিতে পারি। আর আমের কালারগুলো দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু কিনা আম, তাও অনেক মিষ্টি। একটু দাম ভালো দিয়া ভালো আম আনলে কিন্তু খাইয়া মন ভরে। কম দামি আম অনেক খাওয়া যায়, কিন্তু খাইয়া মজা পাওয়া যায় না। ভালো আম একটু খাইলেই অনেক ভালো লাগে। তাই এখানে দেখেন আমের কালারটা কি অনেক সুন্দর। আমার কাছে তো আম খাইতে খুবই ভালো লাগে। আম খাইয়া ওজন বাড়ায় লাইতাছি, আমের দিন যাইবে, তারপরে আবার ওজন কমাবো। প্রত্যেক মাসেই কই ওজন কমাবো, কিন্তু ওজন আর কমাইতে পারি না, আর উল্টা বাইরা যায়। কি করার আছে, আর ভাগ্যে যা আছে তাই হবো। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।